হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে 150 টাকা ডিপোজিট করছি আর সেই টাকা দিয়ে অনেকটা উইন করছি। তোমরা সবাই ভিডিওটা যদি দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাতে পারো। আর আজকে আমি এখন খেলবো না, সো ওই যে টাকাটা উইন করছি ওইটা উইথড্র দেবো। তো তোমরা সবাই ভিডিওটা দেখেন কিভাবে উইথড্র দিতে হয়, এটাও শিখে রাখেন, কাজে লাগবে। আমি উইথড্র দিতে চাচ্ছি, বাইন্যান্সে উইথড্র দিতে চাচ্ছি, তো সবাই ভিডিওটা দেখবেন। আর তোমরা যদি ওই আগের ভিডিওটা দেখতে চান যে কিভাবে 145 টাকা ডিপোজিট করে আমি উইন করছি 800 টাকার মতো, তো আমি ওই ভিডিওটা নিয়ে আসবো। তো ঠিক আছে, আমি এখন উইথড্র দিতেছি, সবাই ভিডিওটা দেখবেন। আর গাইস, আমার এটা নতুন চ্যানেল, আগে একটা চ্যানেল ছিল, সো ওইটা নষ্ট হয়ে গেছে। তো সবাই এটাকে ফলো দিয়ে রাখতে পারেন। অনেক কম টাকাতে ভালো উইন, এরকম কোনো গেমিং ভিডিও নিয়ে আসবো। ঠিক আছে, আমি এখন উইথড্র দেই, আর কথা না বাড়াই। তো গাইস, আমি উইথড্র দিতে চাচ্ছি বাইন্যান্সে, এখানে উইথড্র দেবো 800 টাকার মতো। তো গাইস, আমাদের এখানে অনেক নেটওয়ার্ক প্রবলেম, কীভাবে বাইন্যান্সে উইথড্র দিতে হয় আপনারাও শিখে রাখেন। তো গাইস, আমি অ্যাপে যাব। তো গাইস, যে অ্যাড্রেসটা কপি করে আনছেন এখানে বসায় দেবেন, তো কনফার্মে দেবেন। আর যেটা সিকিউরিটি কোড সেটা বসালেই উইথড্র হয়ে যাবে। আমি এটা দেখাতে চাচ্ছি না। তো গাইস, কোডটা বসানো হয়ে গেছে। তো এবার কনফার্ম করলেই উইথড্র সাকসেস হবে।
গাইজ কোনো একটা সমস্যা হয়েছে, তো আপনারা ওয়েট করবেন।